বন্ধুরা, রাজস্থানের জয়সলমেরে এক মেয়ের বিয়ে হয়, কিন্তু বিয়ের মাত্র 3 দিন পরেই তার স্বামী মারা যায়। সে তখনও স্বামীর মুখটাও ভালো করে দেখেনি, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে কোনো আলাপ পরিচয়ও হয়নি। আর তার আগেই সে বিধবা হয়ে যায়। কিন্তু যে পরিবারে তার বিয়ে হয়েছিল সেখানে এক অদ্ভুত প্রথা ছিল যে বিধবাদের পুনর্বিবাহ নিষিদ্ধ। বিধবা হলে তাকে সারাটা জীবন ঈশ্বর সেবায় কাটাতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। মেয়েটির বয়স ছিল মাত্র 23 বছর। সে খুব সুন্দরী ছিল, তরুণী ছিল এবং তার সামনে গোটা জীবন পড়েছিল। কিন্তু তাকে বাকি জীবন ব্রহ্মচর্য আর নাম গান করে কাটানোর নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু সে কি তা পারল? সেই মেয়েটির জীবনযুদ্ধের কাহিনী এটি। আসুন জেনে নিই পুরো কাহিনীটি। এই গল্প রাজস্থানের জয়সলমেরের। মেয়েটির নাম দীপা। এই ঘটনা 2024 সালে, কিন্তু শুনলে মনে হবে যেন 19 দশকের এই কাহিনী। দীপার বিয়ে হয় প্রতাপ নামের এক ছেলের সঙ্গে। দীপা আর প্রতাপ উভয়ের পরিবারই ছিল বেশ প্রভাবশালী এবং বনেদি। হাতি ঘোড়া নিয়ে রাজকীয়ভাবে বিয়ে হয়। দীপা খুব খুশি ছিল যে তার বিয়ে এক রাজপুত্রের মতো ছেলের সঙ্গে হচ্ছে। কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে আসতেই তার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় হঠাৎ, কারণ প্রতাপ ছিল একজন দুশ্চরিত্র অপরাধী। সে সব সময় মারামারি করত আর অস্ত্রশস্ত্র নিয়ে কাজবাজ করত। বিয়ের মাত্র 3 দিন হয়েছে। প্রথম 2 দিনে সে বন্ধুদের সঙ্গে আনন্দ আর বাজি পোড়াতেই কাটিয়ে দিল। তৃতীয় দিন তার বন্ধুদের সঙ্গে অন্য এক দলের সঙ্গে ঝামেলা বেঁধে গেল। সেই বিবাদ মেটাতে প্রতাপ নিজে গাড়ি করে একটা বন্দুক নিয়ে সেখানে পৌঁছে গেল। দুই পক্ষের গোলযোগের কারণে 3 জন মারা যায়, তাদের মধ্যে প্রতাপও ছিল। প্রতাপের মৃত্যুর পর তার বাড়ির লোক খুব গর্বের সঙ্গে তার শেষকৃত্য সম্পন্ন করে, যেন সে কোনো যুদ্ধ জয় করেছিল। তারা বলতো তাদের ছেলে সিংহের মতো বেঁচে ছিল এবং বীরের মতো মরেছে। কিন্তু তারা শুধু নিজেদের সম্মান রক্ষার জন্য এসব বলেছিল। আসলে প্রতাপ কেমন ছিল তা সবাই জানত। এখন সবথেকে বড় প্রশ্ন ছিল দীপার কি হবে। বিয়ের মাত্র 3 দিনই হয়েছিল। দীপার শ্বশুর হরিপদবাবু বললেন, এখন আর কি করবে? সে বীরের স্ত্রী, বীরের বিধবা হয়েছে, এটা তার গর্ব হওয়া উচিত। এখন সারা জীবন সে প্রতাপের মূর্তি বানিয়ে তার সেবা করবে এবং একনিষ্ঠভাবে তার আত্মার শান্তির প্রার্থনা করবে। এটাই আমাদের বংশের প্রথা। দীপার বাবা মা বললেন, মা, আমাদের বংশে বিধবা বিবাহ হয় না।
এটাই চলে, এটাই করতে হবে তোমাকে। কপালে যা ছিল তাই হয়েছে, এটা তোমার জন্মান্তরের পাপ। নিরুপায় হয়ে দীপা ভাগ্যের সঙ্গে আপোষ করে নেয়। হরিপদবাবুর বিশাল এক প্রাসাদ ছিল। তার কয়েকশো মিটার দূরে সীমানায় একদম কোণে একটি পুরনো ঘর ছিল, যেটা মেরামত করে দীপাকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। কারণ তারা মনে করত সকালে বিধবার মুখ দেখা হলে দিন অশুভ যায়। তার দেখাশোনার জন্য জানকী নামের এক বৃদ্ধাকে সেখানে রেখে দেওয়া হয়। কয়েক মাসের মধ্যে সেখানে মন্দির তৈরি হয় এবং দীপা নাম গানে ডুবে থাকে। দিনের বেলা কাজকর্মে কেটে গেলেও রাতগুলো ছিল তার কাছে পাহাড়ের মতো ভারী। সে যা স্বপ্ন দেখেছিল আর যা পেল তা আকাশ পাতাল তফাত। সে নিভৃতে চোখের জল ফেলত। এভাবেই 3টে বছর কেটে গেল। 3 বছর পর হরিপদবাবুর বোনের ছেলে কর্ণ সেখানে আসে। কর্ণ ছিল বিএসএফের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। সে তেজস্বী এবং আধুনিক মনের মানুষ ছিল। সে যখন ছুটিতে আসতো তার মামা মামির সঙ্গে দেখা করতে আসতো। এবার সে এসেছিল ঘোড়সওয়ারি শিখতে, কারণ হরিপদবাবুর আস্তাবলে ভালো জাতের ঘোড়া ছিল। বাড়িতে আসার পর কর্ণ দীপার কথা জিজ্ঞেস করে। বাড়ির লোকেরা বলে সে এখন ঈশ্বরের আরাধনায় মগ্ন থাকে, স্বামীর আত্মার শান্তির জন্য তপস্যা করছে। কর্ণ খুব অবাক হয়। সে বিয়েতে দেখেছিল এক চঞ্চল সুন্দরী মেয়েকে, যে তখন মাত্র 23 বছরের এক তরুণী ছিল। তার জীবনটা এমনভাবে নষ্ট হয়ে যাবে সে ভাবতেও পারেনি। সে কি আর সাধ করে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়েছিল? আসলে তার কোনো উপায় ছিল না। যাই হোক, সেদিন বিকালে ঘুরতে ঘুরতে কর্ণ সেই দিকেই এগিয়ে যায় যেখানে দীপা থাকত। যখন সে বাড়ির কিছুটা কাছাকাছি পৌঁছলো তখনই এক বুক ফাটা কান্নার শব্দ তার কানে এলো। সে কান্নার সুরে এতটাই যন্ত্রণা আর হাহাকার ছিল যে সেনা দলে কাজ করা কঠোর মনও যেন এক মুহূর্তের জন্য গলে জল হয়ে গেল। এটা দীপার কান্নার শব্দ ছিল। কর্ণ যখন আরও কাছে পৌঁছলো, দীপা তাকে দূর থেকে দেখতে পায়। সচরাচর ওইদিকে কেউ যায় না। কর্ণকে আসতে দেখে দীপা তাড়াতাড়ি নিজের চোখের জল মুছে বারান্দায় একটা খুঁটির আড়ালে গিয়ে দাঁড়ায়। কর্ণ তাকে দেখতে পেয়েছিল। সে কাছে গিয়ে বলে, বৌদি নমস্কার। দীপা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। প্রশ্ন করল, আপনি কে? কর্ণ অবাক হয়ে বলে, আরে আপনি আমাকে চিনতে পারলেন না? আমি প্রতাপের পিসতুতো ভাই, আমার নাম কর্ণ। আপনি কি বিয়ের অ্যালবামটা দেখেননি? ওই অ্যালবামে সব থেকে বেশি ছবি তো আমারই ছিল। আমি বিএসএফের একজন জওয়ান। মামিমা কখনো আমার কথা বলেনি? দীপা ম্লান হেসে বলে, কে বলবে, এখানে তো কেউ আসে না।
তারা নিজেদের ঘরের লোকের কথাই বলে না, আপনার কথা কি বলবে? কর্ণ অবাক হয়ে বলে, সে কি, বাড়ির লোক কেউ এদিকে আসে না? আর আপনিও কি ওদিকে যান না? দীপা উত্তর দেয়, না, আমি ওপারে যাই না, আর ওরাও এদিকে আসে না। কোনো উৎসব অনুষ্ঠান হলেও আমি যেতে পারি না। শুধু গ্রামের এই জানকী পিসিমা আসেন, তিনিও যা একটু দেখাশোনা করেন, কিছু খাবার দিয়ে যান, তাই অধিকাংশ সময় আমি নিজেই রান্না করে খাই। কর্ণ প্রশ্ন করে, কিন্তু আপনি কেন এভাবে এদিকে একা থাকেন? এখানে তো সারা দিন এভাবে একা থাকতে থাকতে আপনি কিভাবে থাকতে পারছেন এখানে? দীপা বলে, ওই তো সারাদিন ভগবানের নাম গান করি, আর কপালে এই লেখা নিয়ে দিন রাত চোখের জল ফেলি। কর্ণ বিরক্ত হয়ে বলে, কিসের নিয়ম আর কিসেরই বা নাম গান? আপনার কি এখন এইসব করার সময় নাকি? এসব বন্ধ করুন আর আমার সঙ্গে চলুন। দীপা উত্তর দেয়, হয়তো গত জন্মের কোনো পাপ করেছিলাম বুঝলেন, না হলে এই জন্মে এমন শাস্তি কেন ভোগ করছি? শিক্ষিত এবং আধুনিক মনের মানুষ কর্ণ রেগে গিয়ে বলে, এসব কি আজে বাজে কথা বলছেন আপনি? কিসের শাস্তি ভোগ করছেন আপনি? যার জন্য আপনি এই ত্যাগ স্বীকার করছেন তার মৃত্যুর জন্য তো কারণ মনে বিন্দু মাত্র দুঃখ নেই। আজ সকালেই মেসোমশাই বলছিল, বিদ্যুৎ মরে গিয়ে ভালোই হয়েছে, বিপদ ঘুচেছে। সে বেঁচে থাকলে না জানি আরও কত বিপদ ডেকে আনত। এমনকি বাড়ির লোকের উপরও কখনো মাঝে মাঝে ও রিভলভার টানত। তার মতো ছেলের জন্য আপনি নিজের জীবন নষ্ট করছেন কেন? দীপা থমকে যায়। সে অবাক হয়ে বলে, আপনি এ কি বলছেন? আমাকে তো বলা হয়েছে যে আমি যত ভক্তিভরে পূজা করব তার আত্মা তত তাড়াতাড়ি শান্তি পাবে। কর্ণ স্পষ্ট ভাষায় বলে, ওর মতো মানুষের আত্মা কখনো শান্তি পায় না। আমরা ভালো করেই জানি ও কেমন মানুষ ছিল। এখন সে মরে গেছে বলে ওর গুণগান করা হচ্ছে, আর আপনি তার বদলে নিজের জীবনটা অন্ধকারে ঠেলে দিয়েছেন। দীপা এবার ডুকরে কাঁদতে লাগলো। সে বলে, তাহলে আমি কি করব, আপনিই বলুন। কর্ণ নরম স্বরে বলে, আমি আপনাকে কাঁদতে শুনেছি। আপনার যদি এই জীবন ভালোই লাগতো তবে আপনি এইভাবে কাঁদতেন না। এখন যুগ বদলেছে বৌদি, আপনার নিজের জীবন নিজের হাতে বদলানো উচিত, নিজের হাতে গড়ে তোলা উচিত, এটা আপনার অধিকার। দীপা একটু আশার আলো দেখতে পায়। সে বলে, আমি বুঝতে পারছি না কি করব। কর্ণ বলে, ঠিক আছে, আমি মামিমার সঙ্গে মামার সঙ্গে কথা বলবো, আপনি এভাবে নিজের জীবন নষ্ট করতে পারেন না। কর্ণ চলে গেলে দীপার মনে এক অদ্ভুত আশার সঞ্চার হয়। সে ভাবতে থাকে যে কর্ণ একজন শিক্ষিত বড় অফিসার, সে নিশ্চয়ই কোনো পথ বার করে দেবে। কিন্তু কর্ণ যখন বাড়িতে গিয়ে তার মামা মামির সঙ্গে কথা বলে তখন পরিস্থিতি আরও বিগড়ে যায়।
সে যখন বলে যে দীপাকে এই বন্দি দশা থেকে মুক্তি করা উচিত, তখন তারা যেন আকাশ থেকে পড়ে। তারা উল্টে কর্ণকে উল্টো পাল্টা বোঝাতে থাকে। তারা বলে, তুমি ওদিকে কেন গেছিলে? তুমি ওদিকে যেও না, ও অলক্ষণী মেয়ে, ওর মুখ দেখলেও অমঙ্গল হবে। তুমি সেনাবাহিনীর লোক হয়ে এসব কিভাবে বলছো? এ সমস্ত কথা বলা তোমার সাজে না। কর্ণ অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু হরিপদবাবু অনড় থাকে। তারা বলে, এটা আমাদের বংশের শত বছরের প্রথা। আগেকার দিনে স্বামী মারা গেলে স্ত্রীরা সতী হতো, চিতার আগুনে নিজেকে সঁপে দিত। সেই তুলনায় তো এটা অনেক ভালো, অন্তত ও বেঁচে তো থাকছে, এতে কোনো অসুবিধা হবে না। এটা করাই ওর পরিবারের জন্য, আমার পরিবারের জন্য এবং প্রতাপের আত্মার শান্তির জন্য একমাত্র পথ। পরের দিন এভাবেই কেটে যায়, কেউ কারোর কথা বোঝার চেষ্টাই করে না। তৃতীয় দিন বিকালে কর্ণ আবার দীপার বাড়ির দিকে এগিয়ে যায়। ঠিক সেই সময় সে দেখে বৃদ্ধা জানকী মাসি পাগলের মতো হাঁপাতে হাঁপাতে উল্টো দিক থেকে ছুটে আসছে। 60-65 বছরের বয়সী সেই মহিলা জোরে তো দৌড়তেও পারছিল না। তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এগিয়ে আসছিল। কর্ণ ছুটে গিয়ে তাকে ধরে ফেলে এবং জিজ্ঞাসা করে, কি হয়েছে মাসি, আপনি এভাবে দৌড়ে আসছেন কেন? জানকী মাসি ভাঙা গলায় কোনো মতে বলে, বৌমা কুয়োর মধ্যে ঝাঁপ দিয়েছে। কাছেই একটি পুরনো বড় কুয়ো ছিল। কর্ণ এক মুহূর্ত সময় নষ্ট না করে সেদিকেই দৌড়ে যায় এবং সজোরে কুয়োর জলে ঝাঁপ দেয়। সে দেখে দীপা জলে হাবুডুবু খাচ্ছে। কর্ণ নিজের সর্বশক্তি দিয়ে দীপাকে ধরে জলের উপরে মাথা উঁচু করে রাখে। সে কুয়োর দেওয়ালে এক কোণে আঙুল দিয়ে শক্ত করে ধরে নিজেকে এবং দীপাকে স্থির রাখার চেষ্টা করে। জানকী পিসিমা কুয়োর পাড়ে এসে পৌঁছয় এবং কর্ণ চেঁচিয়ে বলে, পিসিমা, কোনো দড়ি থাকলে তাড়াতাড়ি নিচে নামান। কিন্তু সেখানে কোনো দড়ি ছিল না। জানকী পিসিমা বুদ্ধিমতী ছিলেন। তিনি দৌড়ে ঘরের থেকে দীপার একটি শাড়ি বার করেন এবং সেটি কুয়োতে ফেলে দেন। কর্ণ শাড়িটির সঙ্গে নিজেকে ও দীপাকে শক্ত করে বেঁধে ফেলে। এরপর সে দীপার পরনের শাড়ি দিয়ে নিজেকে ও দীপাকে শক্ত করে কোমরের সঙ্গে বাঁধে। জোয়ান ছেলে, শরীরের অসম্ভব শক্তি। সে ধীরে ধীরে নিজেকে এবং দীপাকে ওপরের দিকে টেনে তোলার চেষ্টা করতে থাকে। অনেক পরিশ্রমের পর অবশেষে সে দীপাকে নিয়ে কুয়োর বাইরে বেরোতে সক্ষম হয়। কিন্তু দড়ি বেয়ে ওঠার সময় হঠাৎ দীপার জ্ঞান ফিরে আসে। সে যখন নিজেকে কর্ণের সঙ্গে ওভাবে জাপটে ধরে অবস্থায় দেখে, তখন সে চমকে যায়। সে অবাক হয়ে বলে, আপনি এ কি করছেন? আমাকে কেন এভাবে ধরে রেখেছেন? আমাকে ছাড়ুন। কর্ণ উত্তর দেয়, আগে কুয়ো থেকে বাইরে বেরোন, তারপর ছাড়ছি।
বাইরে আসার পর কর্ণ নিজেকে দীপার বাঁধন থেকে মুক্ত করে। তারপর রাগান্বিত চোখে বলে, আপনি এ কি করতে যাচ্ছিলেন? দীপা কাঁদতে কাঁদতে বলে, আমি আর কি করব বলুন তো, আমি এইভাবে আর দিন কাটাতে পারছি না। এটা কোনোভাবেই সম্ভব না আমার কাছে। দুদিন ধরে আপনার কোনো দেখা নেই। আমি ভেবেছিলাম আপনি হয়তো কোনো সমাধান নিয়ে আসবেন, কিন্তু আপনিও আসছিলেন না। আমি ভাবলাম এভাবেই হয়তো আমার জীবনটা অন্ধকারে কেটে যাবে। এইভাবে বেঁচে থাকার থেকে তো মরে যাওয়া অনেক ভালো। তাই এই পথ ছাড়া আমি আর কোনো পথ চোখে দেখলাম না। কর্ণ তাকে আশ্বস্ত করে বলে, আরে এত ভয় পাচ্ছেন কেন? আমার জন্য একটু অপেক্ষা তো করতে পারতেন। আমি তো বলেছিলাম আমি আপনার কাছে আসব। আমি মামিমা আর মামার সঙ্গে এই নিয়ে কথা বলতে গেছিলাম, তারা রাজি হয়ে গেছেন। তারা বলেছেন আপনি আপনার ইচ্ছে মতো নিজের জীবন কাটাতে পারবেন, তাদের কোনো আপত্তি নেই। আমি বুঝিয়ে তাদের বলে দিয়েছি, আপনি কিচ্ছু মনে করবেন না। একথা শুনে দীপা আনন্দে আত্মাহারা হয়ে যায়। সে কৃতজ্ঞতায় কর্ণের পা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তারপর খুশি মনে ঘরে গিয়ে স্নান করে পোশাক বদলে নেয়। কিন্তু বৃদ্ধা জানকী মাসি ভালো করেই জানতেন যে কর্ণ মিথ্যে কথা বলছে। তিনি কর্ণকে আড়ালে ডেকে বলেন, বাবা তুমি কেন এমন মিথ্যে বলছো? আমি জানি ওরা কোনো দিনও এমন প্রস্তাবে রাজি হবে না। গত 3 বছর এই মেয়েটা কিভাবে বেঁচেছে তা আমি নিজে চোখে দেখেছি। মাঝে মধ্যে ওর কষ্ট থেকে আমার নিজেরই মরে যেতে ইচ্ছে করত। শুধু ওর কথা ভেবেই আমি আজও বেঁচে আছি। আজ যদি ও এইটা জানে যে তুমি মিথ্যে কথা বলছো, তাহলে কিন্তু ও নিজেকে আর ধরে রাখতে পারবে না, ও এই কষ্টেই মারা যাবে। কর্ণ শান্তভাবে মাসির কথা শোনে, তারপর বলে, হ্যাঁ মাসি, এ কথা সত্যি যে ওরা রাজি হয়নি, কিন্তু এটাও সত্যি যে আমি দীপাকে এভাবে মরতে দেব না। মাসিমা অবাক হয়ে বলেন, তাহলে তুমি কি করবে? কর্ণ পাল্টা প্রশ্ন করে, মাসিমা আপনি বড়, অনেক পৃথিবী দেখেছেন, আপনি বলুন দীপার বিয়ে কি আমার সঙ্গে হতে পারে না? মাসিমা শুনেই উৎসাহিত হয়ে বলেন, বাবা কেন হতে পারে না, এটা সব থেকে ভালো হবে। তুমি যদি ওকে বিয়ে করে নাও তবে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না, কিন্তু অন্য কারোর সঙ্গে বিয়ে দিতে গেলে তোমার মামা ওকে আস্ত রাখবে না। তাদের কাছে নিজেদের মিথ্যে আভিজাত্য আর ছেলের এই সম্মান, ছেলের মিথ্যা সম্মান তাদের কাছে অনেক বড়। আমি জানি তারা ওদের দুজনকেই মেরে ফেলবে।
তারা চায় এক তরুণী সারা জীবন তাদের মৃত ছেলের জন্য ব্রহ্মচর্য পালন করে বেঁচে থাকুক। কর্ণ তখন সিদ্ধান্ত নেয়, ঠিক আছে পিসিমা, আমি মামা মামির এই সমস্ত অনাচার মেনে নেব না, আমি দীপাকে বিয়ে করব। কিন্তু ও কি আমাকে বিয়ে করতে রাজি হবে? সে দীপার কাছে গিয়ে সরাসরি বলে, দীপা, মামা মামি তো মেনে নিয়েছেন, কিন্তু আমি চাই আপনি আমাকে বিয়ে করুন। আপনার মতো মেয়েকে পেয়ে আমার জীবনটা শুধরে যাবে, আমার জীবনটা গুছিয়ে যাবে। আপনি কি রাজি? দীপার জন্য এর থেকে বড় সুযোগ আর কি বা হতে পারে। সে চোখের জল মুছে মাথা নেড়ে সম্মতি জানায়। জানকী মাসি তখন কর্ণকে সব খুলে বলেন এবং বিয়ের মাত্র 3 দিন পরেই কিভাবে প্রতাপ মারা গিয়েছিল এবং দীপার সঙ্গে আর কোনোরূপ কোনো সম্পর্কই হয়নি সে কথাও সে কর্ণকে জানায়। সত্যটা শোনার পর কর্ণের আর এই বিষয়ে কোনো দ্বিধাই ছিল না, যদিও কর্ণ এই বিষয় নিয়ে কখনো ভাবেও নি। সেদিন রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়েছিল তখন তিনজন মানুষ জেগেছিলেন, দীপা, কর্ণ আর জানকী পিসিমা। কর্ণ নিজের জিপ গাড়ি নিয়ে এসেছিল এবং দীপাকে গাড়িতে বসিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা উজ্জয়িনীতে পৌঁছে যায় এবং সেখানে কর্ণের এক বন্ধুর বাড়িতে 2 মাস গা ঢাকা দিয়ে থাকে। কর্ণের মামা বাড়িতে তখন তুমুল অশান্তি শুরু হয়েছে। দুই পরিবারের সম্পর্ক চিরদিনের জন্য ভেঙে যায়। কিন্তু কর্ণ নিজের বাবা মাকে এই সমস্ত কিছু বোঝাতে পেরেছিল। তারা দীপাকে মেনে নেন। তারা বলেন, তুমি দেশের একজন বড় অফিসার, তুমি বড় বড় সিদ্ধান্ত নাও, তোমার এই মহান সিদ্ধান্তে আমরা গর্বিত। কর্ণের মামা মামি তাদের তেজ বজায় রাখে এবং কর্ণের পরিবারের সঙ্গে সমস্ত রকম যোগাযোগ বিচ্ছিন্ন করে। পরবর্তীতে তারা নিয়ম মেনে বিয়ে করে। আজ সেই বিয়ের 10 বছর হয়ে গেছে। আজ তারা খুব সুখে আছে। তাদের 2 সন্তান হয়েছে। কর্ণ এখন ডেপুটি কমান্ড্যান্ট পদে উন্নত হয়েছে এবং খুব সুন্দরভাবে জীবন উপভোগ করছে। বন্ধুরা, আমি প্রণাম জানাই সেই যোদ্ধাকে যে এক ডুবন্ত জীবনকে বাঁচালো, তাকে আপন করে নিল এবং এক কুৎসিত প্রথা ভেঙে নতুন নজির কায়েম করল। এই কাহিনী সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।